Friends, welcome back to my channel Arpita's লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত। আজ হচ্ছে শনিবার, তো সকাল সকাল দেখো নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আর শীতকালের আমেজ মানেই কিন্তু একটা চা কফি খাওয়ার একটা মানে সাড়া পড়ে যায় যাকে বলে। তো রান্নাঘরে আমার বর চলে এসেছে চা করতে, তো বেশিরভাগ টাইমই চায়ের ডিপার্টমেন্টটা ওই ওরই থাকে। তো আর এদিকে দেখো চা কথা বলতে বলতে চাটা প্রায় হয়েই এসছে, তো তবে বাকিটা আমিও করে দিচ্ছি, তার কারণ হচ্ছে ওর একটা ফোন এসেছিলো, সেই জন্য ফোনে কথা বলছে বলে আমি চাটা নামিয়ে চাটা সবাইকে সার্ভ করব। আর এদিকে দেখো মেয়েও উঠে গেছে, ও ফ্রেশ হয়ে নিয়েছে, তবে ঠান্ডা লাগাটা এখনও যায়নি, মানে বেশ হাঁচি হাঁচি করছিল, মানে রাত্রেবেলা ভালো করে ঘুমও হয়নি। তো ভাবলাম তাহলে ওকেও একটু গরম গরম চা দিই। তো তোমরা হয়তো বলতে পারো ছোটো বাচ্চাদের কেন চা দিচ্ছি, আমি সাধারণভাবে চাটা দিতে পারি না বা চাইও না, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে মানে এক এক সময় এত বায়না করতে থাকে, তা কি করবো বলো, বাচ্চা মানুষ সব সময় তো মানে নিজের মতামতটাও তো চাপানো যায় না। আর এদিকে দেখো বিস্কুটটা শেষ হয়ে গেছে, তাই বিস্কুটটা দিয়েই চাটা খাবো বলে আজকে ঢালা হচ্ছে বিস্কুটটা কৌটোতে, আর আমরা যেটুকু খাবো সেটুকু নিয়ে নেব। ঠিক আছে, চলো দেখতে থাকো সারাদিনে আমরা কি কি করি, আশা করি ভালো লাগবে। চা খেতে খেতে তোমাদের সাথে একটু গল্প করে নিই। সেটা হচ্ছে প্রথমেই বলি, তোমরা যারা আমার পরিবারে এসেছো, আমার ছোট্ট পরিবারটাকে এতদূর নিয়ে গেছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আন্তরিক শ্রদ্ধা, ভালোবাসা, এবং তোমাদের জন্য আমার অনেক অনেক শুভকামনা রইল। এইভাবেই তোমরা আমার পাশে থেকো, ভালোবেসো। আর ভালোবাসা মানে ভালোবেসে হাতটা ধরে রাখলে কি বলতো, সবাই সবার সঙ্গে এগিয়ে যেতে পারবো। আর এই ইউটিউব জার্নিতে আসার পর তোমাদের মতন এত ভালো ভালো মানুষের সাক্ষাৎ পেয়েছি, এত ভালো ভালো কমেন্ট পেয়েছি, তো সত্যি আমি খুব মানে আপ্লুত যাকে বলে। তো ঠিক আছে চলো, এই দেখো দেখতে দেখতে দিদি কাটতে চলে এসেছে দুপুরে রান্নার জন্য। আর এদিকে দেখো গোপালকে একটা নতুন গিফট করে দিয়েছি, গিফটটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। ওর একটা ছোট্ট সোয়েটার কিনে দিয়েছি, সোয়েটার না এটাকে পঞ্চু বলা হয় খুব সম্ভব। আর এ দেখো ওকে পরিয়ে দিচ্ছি। এই পঞ্চুটা কিন্তু আমি গত বছর কিনেছিলাম শান্তিনিকেতনে যখন আমি বেড়াতে গিয়েছিলাম, তো তখন তো কোনো ব্লগ করতাম না বলে আমি মানে সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো দেখো আমার গোপুসোনাকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ওর আগের যে পঞ্চুটা ছিল সেটা নষ্ট হয়ে গেছে বলে নতুন এই পঞ্চুটা ভেবেছি এই বছর থেকেই ওকে পরাবো। দেখো কি কিউট দেখতে লাগছে। আর এইদিকে কথা বলতে বলতে আজকে যেহেতু শনি শনিবার, তো আমি আগের দিন যেহেতু বাজার গিয়েছিলাম তো দেখেইছিলে তোমরা ফল কিনে এনেছি। তো ঠাকুরকে একটু ভাবলাম ফল মিষ্টি দিয়েই পুজো দিই, কারণ কি বলতো, আমরা যখন ভালো মন্দ খাই তখন ঠাকুরকেও যেন ইচ্ছা করে একটু ভালোভাবে কিছু খেতে দিতে, কারণ ওনার জন্যই কিন্তু আজকে সব কিছু আমার, আমার বলো আমাদের বলো সব কিছুই, মানে সবাই যেন ওনার ওপরেই ভরসা করে আছে, এরকম একটা ব্যাপার। ঠিক আছে, চলো সঙ্গে থাকো। দেখো বন্ধুরা, ঠাকুরকে খেতে দিয়ে দিয়েছি একদম মানে সুন্দর করে গুছিয়ে। আর এদিকে যে ফুলটা দেখছো সেটা কিন্তু আমাদের ওই গাছের ফুল, যেটা তোমরা আগের ব্লগে দেখতে পেয়েছিলে। তো ভাবলাম গাছের ফুল যখন ফুটেইছে তখন ঠাকুরের চরণেই দেওয়া হোক। তো ঠিক আছে, আর এদিকে দেখো আরও অনেক কাজ বাকি আছে।
তো ফ্রেন্ডস, সকাল থেকে তোমাদের সামনে আসতে পারিনি, দেখতেই পাচ্ছ আজকে হচ্ছে শনিবার। তো ব্লগটা তো সকাল থেকেই শুরু করে দিয়েছি। ঠাকুর পুজো হয়ে গেছে, ঘর তো মোটামুটি গোছানো হয়ে গেছে। এখন আমি মানে এরকম মেয়ের যেন কি শরীর খারাপ, ঠান্ডা ফান্ডা লাগিয়েছে, আজকে আর ওকে স্কুলে পাঠাইনি। যাই হোক, আর রান্না চাপিয়ে দিয়েছি। রান্না একদম মানে হালকা পাতলা রান্না হবে, চটপট কাজগুলো সেরে নিই। আজকে প্রচুর কাজ জমে আছে, মানে সকালবেলা ভিডিওটা এডিটিং করতে
ঢেঁড়স, ঢেঁড়স সেদ্ধ আর জানি না।
ভিডিও এডিটিং করতে গিয়ে আরে ডালটা উতলে গেছে জানো, পুরো ফেনা হয়ে গেছে। যাই হোক, ঠিক আছে, চলো ভাত আর ডাল আপাতত বসিয়ে দিয়েছি। আর কি কি রান্না করছি তোমরা দেখতে থাকো। বুঝতেই তো পারো সংসারে সব কিছু কাজকর্ম তো করতেই হবে, হ্যাঁ কী সব করে যাচ্ছে। ঠিক আছে চলো আসছি আবার পরে, দেখতে থাকো।
দেখো কি কি রান্না করব তার জন্য সবজিগুলো সব রেডি করে ধুয়ে টুয়ে নিয়েছি। আর এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি, ভাতটা প্রায় হয়ে এসছে, আর একটু হলেই হয়ে যাবে। আর এই চালটা বেশি ফোটে না, সেই জন্য তাড়াতাড়ি ভাত রান্নাটাও আমার হয়ে যায়, খুব বেশি সময় লাগে না। আর এইগুলোর সঙ্গে করব একটু ডাল। তো এইদিকে দেখো ডালটাও কমপ্লিট হয়ে গেছে, ডালটা শুধু ফোড়ন দেবো সেটাই হয়ে যাবে। আর এখানে প্রথমে একটুখানি ওই পেঁয়াজ কলিটা ছেড়েছি, দেখো জল ছিল মনে হয়, কি জোর ছিটকেছে হাতে আমার জানো। আমি মানে সে কত দূর থেকে ক্যামেরা করছি আর ছাড়ছি, এরকম একটা অবস্থা। আলু আর পেঁয়াজ কলি ভাজা করব, আলু পেঁয়াজ দিয়ে, পেঁয়াজ নয় আলু আর ঢ্যাঁড়স ভাজা করব। আর পোস্ত দিয়ে করার ইচ্ছা ছিল কিন্তু আলটিমেটলি পোস্তটা আর দেওয়া হয়নি। আর এদিকে দেখো পেঁয়াজ কলি ভাজাটা প্রায় হয়েই গেছে, নামাবো। একটুখানি তেল মনে হচ্ছে বেশি হয়ে গেছে, মানে আমার হাতে তেল আর নুনটা বড্ড বেশি হয়। আর এখানে দেখো একটু কাঁকরোলটা মানে পেঁয়াজ কলিটা নামিয়ে দিয়েছি, কাঁকরোল ভাজা করব তাই নুন হলুদ মাখিয়ে রাখছি। ঠিক আছে চলো আর একটা কথা তোমাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে যে আমার এর আগে আর কি একটা ভিডিও আমি আপলোড করেছিলাম, সেটা হচ্ছে শর্টসের ওপর আর কি, পনির রেসিপির ওপরে ভিডিওটা ছিল। তো তোমরা ভিডিওটাতে হয়তো কোনো সাউন্ড দেখতে পারবে না বা শুনতেও পারবে না, সেটার জন্য যে প্রবলেমটা হয়েছে সেই প্রবলেমটা আমি নেক্সট ভিডিওতে আলোচনা করব। তবে তোমরা প্লিজ ভিডিওটা ছেড়ে কেউ যেও না, তোমরা কিন্তু ওই ভিডিওটা দেখে যদি তোমাদের খুব ভালো লাগে বা তোমরা যদি পনির রেসিপিটা ওইভাবে ট্রাই করতে চাও তো তোমরা ট্রাই করতে পারো। আর কি কারণে কি ঘটনা ঘটেছে সেটা আমি পরের ব্লগে বলবো। আর এদিকে দেখো মেয়ে তো ঢ্যাঁড়স খেতে ভালোবাসে, তোমরা আগের অনেক ব্লগেই দেখেছো, মানে ওর জন্যই আমার মেনলি ঢ্যাঁড়সটা শীতের কালেও কেনা হয়েছে। তো ভাবছি ঢ্যাঁড়সটা আর আলুটা একটু ভাজা করে দেবো, তো ঢ্যাঁড়সগুলো একটু কেটে নিচ্ছি। ঠিক আছে, চলো দেখতে থাকো। ফাইনালি রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, এবার তো গ্যাস মোছার পালা। তো প্রত্যেক দিন তো জানোই আমি এইভাবেই গ্যাসগুলো মুছে পরিষ্কার করে নিই। আর এদিকে দেখো সব থেকে বড় কাজ যেটা, সেটা হচ্ছে সবজিগুলো দেখো ধুয়ে রেখেছি। তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করব, সেটা হচ্ছে যে সবজি যদি বাজার থেকে কিনে এনে যদি ধুয়ে রাখো তাহলে দেখবে সবটা কিন্তু খুব ভালো থাকবে এবং খুব ভালো করে সেটাকে শুকিয়ে নিতে হবে।
তো ফ্রেন্ডস, স্নান করে চলে এসেছি, দেখতে পাচ্ছ। আর চলো এবার খাওয়া দাওয়া করে নিই। মানে দুটো আড়াইটের আগে না আমি আর কোনো কাজ শেষ করতে পারছি না, আজকে খুব হাঁপিয়ে গেছি। আসলে বাজারগুলো নিয়ে এসেছিলাম, তো বাজারগুলো ধুতে হলো, তো সবটাই তোমার সাথে শেয়ার করলাম, দেখতেই পেলে। তো ঠিক আছে, চলো রান্নাবান্নাগুলোর ফাইনাল লুক দেখিয়ে দিয়ে খাওয়া দাওয়া করে পরে আবার আসবো, ঠিক আছে চলো।
এই দেখো বন্ধুরা, আমাদের লাঞ্চ মেনু ভাত, ডাল, আলু পেঁয়াজকলি ভাজা, কাঁকরোল ভাজা আর আলু ঢেঁড়স ভাজা, ভাজা আজকে সব ভাজা ভাজা হয়েছে। তো গুড ইভিনিং ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছ সন্ধেবেলা চলে এসেছি। আর তোমাদের সাথে যে টিপসটা নিয়ে একটু কথা বলবো সেটা হচ্ছে সবজিগুলো ধোয়ার পর ভালো করে শুকিয়ে আমি কিন্তু এইভাবে সবজিগুলোকে আলাদা আলাদা করে ফ্রিজের যে ডালাগুলো রয়েছে সেগুলোতে ভরে রাখি। তার কারণ হচ্ছে পরবর্তীকালে যখন আমি কোনো সবজি রান্না করতে যাব তাহলে কি হবে বলো তো, ওইগুলো মিলেমিশে যাবে না এবং যে সবজিটা রান্না করব সেটাও আমি চট করে পেয়ে যাব। এটা একটা মানে সবজি রাখার টিপস হিসাবে ধরে নিতে পারো। আর একই জায়গায় না সমস্ত সবজি রাখবে না, দুটো ডালা বা তিনটে ডালা যাদের থাকে, আমার যেহেতু দুটো ডালাই আছে তো সেই কারণে আমি আলাদা আলাদা করে যেগুলোতে রাখি, ছোটোগুলোতে বড় মিশিয়ে সব কিছুতেই রাখি। আর এদিকে দেখো প্রত্যেকটা সবজি কিন্তু আলাদা করে আমি ভরে রেখেছি। আর কিছু বিনস আছে এই কৌটোটার মধ্যে রেখে দিচ্ছি। কৌটোটা অবশ্য চাপা দেবো না, কৌটোটার মধ্যে বিনসগুলো কিন্তু ধোয়াই আছে, সব সবজি আমার ধোয়া। আর সবজি যখন ধোবে তখন দেখবে সমস্ত ময়লাগুলো উঠে যাবে এবং যখন তোমরা কাটবে সবজিগুলো তখন দেখবে কি বলতো সবজিগুলো হাতে নিয়ে কাটতেও ভালো লাগছে। দেখো এখানে আদা আলাদা করে রেখে দিলাম যাতে কোনো সবজির সঙ্গে মিশে না যায়। এই বাটিটার মধ্যেই সব কিছু রইলো। আর সবথেকে বড় যে টিপসটা তোমাদের দেবো সেটা হচ্ছে যে লঙ্কার যদি মুখগুলোকে ছাড়িয়ে রাখো তাহলে দেখবে অনেক দিন লঙ্কা না ভালো থাকে। মানে এটা আমার মা আমাকে শিখিয়েছিল, আমি তো মানে সংসার করতে করতেই অনেক কিছু শেখা যায়, বুঝতেই পারো। তো সেই কারণে লঙ্কার এই মুখগুলোকে ছাড়িয়ে রেখে আমি আলাদা আলাদা করে লঙ্কার একটা পাত্র রেখে দিচ্ছি, যাতে কি হবে রান্না করার টাইমে চট করে সব কিছু হাতের কাছে পাওয়া যাবে। তো সবজি রাখার যে টিপসগুলো তোমাদের সাথে শেয়ার করলাম, তো কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমরা যদি এতে কোনো উপকৃত হও সেটা আমার জন্য খুব খুব ভালো লাগবে। তো ঠিক আছে, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.